গ্রামের বাড়িতে যেদিন শুক্রবার হয় ওই দিন মনে হয় যে ছোটখাটো একটা ঈদ, কারণ হচ্ছে গ্রামের বাড়িতে শুক্রবারে একজন আরেকজনের বাড়িতে বেড়াতে যায়, মেহমান আসে। এর বাড়িতে আজকে অনেক মেহমান আসলো এবং মেহমান সহ আমরা হচ্ছে আম পাড়লাম গাছে, সব আম কিন্তু পেকে গিয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি ফারজানা, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হঠাৎ করে মেহমান চলে আসলো, তারপর হাজব্যান্ডকে বাজারে পাঠালাম, বললাম যে একটা মুরগি নিয়ে আসো, কক মুরগি হোক বা শক্ত মুরগি যেটাই হোক নিয়ে আসিও। কিন্তু গ্রামের বাজার আর শহরের বাজারের মধ্যে কিন্তু পার্থক্য আছে। গ্রামের বাজারে সবকিছু সবসময় অ্যাভেলেবেল থাকে না। গ্রামের বাজার হচ্ছে দেশি মুরগি আর কক মুরগি কোনোটাই ছিল না ওই দোকানে। তো এখন শেষমেশ কি করবে, আর ব্রয়লার মুরগি একটা নিয়ে আসছে। তবে তারা আমার হাতে ব্রয়লার মুরগিটা খেতে অনেক বেশি পছন্দ করে, কারণ হচ্ছে আমি একদম মাখা মাখা কষা কষা করে রান্না করি। প্রথমে রান্না বান্না করার জন্য হচ্ছে সবজি, মুরগি, মাছ, পেঁয়াজ যা আছে সবকিছু কিন্তু কেটে নিতে হবে। গ্রামের বাড়িতে কিন্তু আমাদের তরকারি অনেক বেশি রান্না করা হয়। এত কিছু কাটতে কাটতে হচ্ছে আমার কোমরের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, কারণ আমরা সি সেকশনে যারা আছি তারাই জানে কোমরের অবস্থা কেমন। এইদিকে হচ্ছে আমার শাশুড়ি আবার শুটকি দিচ্ছে। এই মাছের শুটকিগুলো কিন্তু অনেক গ্রান হয়, মানে হচ্ছে খেতে অনেক মজা হয়। এই শুটকিগুলো দিয়ে কোনো কিছু রান্না করলেও ওই তরকারিটাও কিন্তু খুব মজা হয়। আর আমাদের ঘরে বেশিরভাগ শুটকিগুলো কিন্তু ঘরেই বানানো হয়, এরকম পরিষ্কার ধুয়ে তারপর হচ্ছে বানানো হয়। এই শুটকিগুলো কিন্তু ভালোই হয় বাজারে থেকে। এদিকে হচ্ছে আমি সবকিছু কেটে কুটে দিব, পেঁয়াজ আর কাঁচামরিচ সবকিছু কাটছি। আর হচ্ছে যে সবকিছু কাটার পর ধুয়ে তারপর আমার শাশুড়িকে দিব, উনি রান্না করবে। আর আমার এখানে হচ্ছে আম খুঁজতে হবে। সব ধরনের আমই কিন্তু একসাথে পাকা শুরু করে দিয়েছে, শুধু ঠুস ঠুস করে পড়তে থাকে। তো আজকে মেহমানকে দিয়ে হচ্ছে আম পাড়াচ্ছি। মেহমান কিন্তু গাছের উপরে উঠে গিয়েছে। অনেক আম ধরেছে মাশাআল্লাহ এবারে। আর আমগুলো একদম লাল লাল, খেতেও কিন্তু অনেক মজা। গ্রামের এরকম মজা কিন্তু শহরে বসে কখনোই পাওয়া যায় না। এই আনন্দগুলো কিন্তু কখনো শহরের লোকজন পায় না, গ্রামে আসলেই কিন্তু পাওয়া যায়। গাছ থেকে আম পড়তেছে আর আমরা হচ্ছে খুঁজে খুঁজে নিচ্ছি। এই যে দৃশ্যগুলা, এই যে অনুভূতিগুলা, মানে হচ্ছে বলে প্রকাশ করার মতো না। সবাই মিলে হচ্ছে আমগুলো খুঁজে খুঁজে জমাচ্ছে। এই যে দেখেন, আসলে গ্রামে থাকতে অনেক বেশি ভালো লাগে। তবে হচ্ছে গ্রামের বউ যারা আছে তাদের অবস্থা খুবই খারাপ হয়। গ্রামে কিন্তু শহর থেকে অনেক বেশি কাজ থাকে। যখন আমি শহর থেকে গ্রামে এসে থেকে তখন টের পাই আর কি, বউদেরকে প্রচুর পরিমাণ কাজ করতে হয়, যেমন আমাকেও করতে হয়। ধরেন বাসায় তো আপনি যেভাবে ইচ্ছা সেভাবে রান্না বান্না করতে পারেন, কিন্তু গ্রামে হচ্ছে একটা সময়, নির্দিষ্ট সময় অনুযায়ী আপনাকে কাজ করে যেতে হবে। যদি সকালে সেই ভোরবেলা উঠবেন, আপনি আর ঘুমাতে হবে না, সকাল ভোর থেকে কাজ করা শুরু করে দিতে হবে। আমাকেও সেম গ্রামের বাড়িতে আসলে প্রচুর কাজ করতে হয়, আবার হচ্ছে বাসায় গেলে রেস্ট করে এরকম। গ্রামের বউয়েরা কিন্তু আসলে গ্রামে তেমন একটা মজা পায় না, কষ্টই পায় ধরতে গেলে। আর আমরা যারা শহর থেকে গ্রামে যাই তারা হচ্ছে তখন গ্রামটাকে অনুভব অনেক মজা করি। এই যে দেখেন আমের সিজনে কিন্তু গাছ থেকে একটা একটা করে ঠুস ঠুস করে পরে বা পাকিয়ে ফেলে, এগুলো যখন পরে দৌড় দিয়ে আমটা নেওয়ার জন্য। এই যে দেখেন নিজের গাছের আম, কোনো ফরমালিন নেই, কোনো কিছুই নেই, একদম ভেজাল মুক্ত আম। এই আমগুলো যদি টকও হয় আমি মনে করি যে তারপরে ভালো আছে। এখানে প্রায় তিনটা গাছের আম, তবে হচ্ছে বেশি পাড়া হয় না, যেগুলো পেকেছে শুধু পড়ছে, আরো অনেক আম আছে মাশাআল্লাহ। আচ্ছা, এবার আপনারা আমের সিজনে কে কে গ্রামের বাড়িতে গিয়েছেন আর আপনাদের গাছের আমগুলো কেমন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আমাদের গাছের যেগুলো দেখতেছেন একদম লাল লাল, এগুলো খুবই মিষ্টি। যে আমগুলো একদম পেকে গিয়েছে, নরম হয়ে গেছে বা ফেটে গিয়েছে উপর থেকে পড়ে, এগুলো দিয়ে হচ্ছে আমি এখন সবার জন্য জুস বানাবো। মিষ্টি পাকা আমের জুস অসাধারণ হয়। তো এখানে জাস্ট একটু হালকা চিনিও দিয়েছি, একটু লবণ, সাথে হচ্ছে হালকা একটু মরিচের গুঁড়ো দিয়ে এই শরবতটা বানালে কিন্তু খেতে অনেক ভালোই লাগে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।